আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু জানতে হবে ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রতিদিনের ন্যায় আজকেও কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের আলোচনা হবে আল্লাহ কোন নবীকে কি দোয়া শিক্ষা দিয়েছিলেন। আজকে আমরা জানব প্রথম নবী, প্রথম মানুষ হজরতে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে যে দোয়া শিক্ষা দিয়েছিলেন সেটা আমরা আজকে জানব। তো আসি। قال ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। অর্থ, তাহারা বলিল, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো এবং দয়া না করো তবে তো আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হইব। সূরা আল আরাফ আয়াত নম্বর 23। আমরা এ আয়াত দ্বারা বুঝতে পারলাম আল্লাহ আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে এই দোয়া শিক্ষা দিয়েছিলেন। কিয়ামত পর্যন্ত মানুষের জন্য, আমাদের মুসলমানের জন্য এই দোয়া জারি আছে। আল্লাহ আমাদেরকে সবাইকে এই দোয়া মুখস্থ করে এবং সব সময় পড়ার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।